আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে বলবো কোনো একটি বন্দর নিয়ে। জি, সাগর কিংবা নদী কোনো বন্দর নয়, একটি স্থল বন্দর, বিলোনিয়া স্থলবন্দর। বাংলাদেশ ভারত সীমান্তের একটি গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার। ফেনী জেলা পরশুরাম উপজেলায় বিলোনিয়া স্থলবন্দরটি অবস্থিত। এটি বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সীমান্ত বাণিজ্যিক কেন্দ্র। এই স্থলবন্দরটি বাংলাদেশের জন্য কৌশলগত ও অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে ভারতের ত্রিপুরা রাজ্যের সাথে বাণিজ্যিক সম্পর্ক বিশেষ ভূমিকা রাখে। এটি মূলত ব্রিটিশ আমল থেকেই ব্যবসা বাণিজ্যের জন্য ব্যবহৃত হয়ে আসছে। বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই এই বন্দরটি দুই দেশের মধ্যে আমদানি রপ্তানি জন্য একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে কাজ করে থাকে। বাংলাদেশের দক্ষিণ ও পূর্বাঞ্চলের মানুষের জন্য ভারতের সাথে যোগাযোগের একটি অন্যতম মাধ্যম। এখানে দিনে প্রতিদিন হাজার হাজার মানুষ এবং পণ্য দুই দেশের মধ্যেই চলাচল বিদ্যমান। আপনি যদি এই বন্দরে ঘুরতে আসতে চান তাহলে আসতে হবে বিলোনিয়া স্থলবন্দরটি ফেনী জেলা সদর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে অবস্থিত। এটি ভারতের ত্রিপুরা রাজ্যের সাথে সরাসরি সংযুক্ত। ঢাকা থেকে ফেনী হয়ে বিলোনিয়া যাওয়ার জন্য সড়কের ভালো যোগাযোগ ব্যবস্থা আছে। এছাড়াও ফেনী ফেনী রেল স্টেশন থেকেও বাস বা সিএনজি করে বা আঞ্চলিক বাসও আপনি এখানে আসতে পারেন। যদি কখনো সময় সুযোগ হয় আসবেন। আমিও আসবো আসবো বলে আসা হয় না, তো কাজে ব্যস্ততার কারণে সময় হয়ে ওঠে না। তো আজকে সময় সুযোগ পেয়েছি তাই চলে আসলাম। এই বন্দরটি মূলত আমদানি রপ্তানির জন্য ব্যবহৃত হয়ে থাকে। এখান দিয়ে ভারত থেকে বিভিন্ন পণ্য বাংলাদেশে আসে এবং বাংলাদেশের পণ্য ভারতে রপ্তানি হয়, যেমন পাথর, সিমেন্ট, ফলমূল, বিভিন্ন শিল্পজাত পণ্য এই বন্দর দিয়েই দুই দেশের মধ্যে বাণিজ্য হয়ে থাকে। বন্দরটি বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি এবং ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে।
দুই দেশের মধ্যে শান্তিপূর্ণ ও নিরাপদ নিশ্চিত করতে এই বাহিনীগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই বন্দরটি শুধু বাণিজ্যিক কেন্দ্রিকই নয়, এটি পর্যটকদের জন্য আকর্ষণীয় একটি স্থান। এখান থেকে ভারতের ত্রিপুরা রাজ্যের সীমান্ত এলাকা দেখা যায়। স্থানীয় সংস্কৃতি এবং ঐতিহ্য এই অঞ্চলে মানুষের জীবনযাত্রাকে সমৃদ্ধ করেছে। এখানে মানুষদের আতিথেয়তা সহজ সরল জীবনযাপনের জন্য সুপরিচিত। বন্দরটি মাঝে মাঝে বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখিও হয়, যেমন সীমান্ত নিরাপত্তা, অবকাঠামো সমস্যা এবং বাণিজ্যিক জটিলতা। তবে এই বন্দরটি উন্নয়নের মাধ্যমে দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক আরও শক্তিশালী করা সম্ভব। সরকার বা বেসরকারি উদ্যোগে এই বন্দরটি উন্নয়ন কাজ চলমান রয়েছে। এটি শুধু বাণিজ্যিক কেন্দ্রিকই নয়, দুই দেশের মধ্যে সাংস্কৃতিক সামাজিক বন্ধনও তৈরি করে। এই বন্দরটি উন্নয়ন ও সম্প্রসারণ দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক আরও শক্তিশালীও করতে পারে। ও একটা কথা বলাই হয়নি, এখানে এসে কাকতালীয়ভাবে আমার এক দেশীয় ভাইয়ের সাথে পরিচয়। উনি বরিশালের মানুষ, ভোলা জেলায়। উনি এখানে দুই মাস ধরে কর্মরত আছেন। কথায় বলে না, দেশীয় মানুষ পেলে যা হয় আর কি। ওনার সাথে আমি দীর্ঘক্ষণ গল্পগুজব করলাম, উনি আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছেন। ওনার আতিথ্যতে আমি সত্যিই মুগ্ধ। আর সত্যি কথা বলতে কি, দেশীয় মানুষ পেলে আপনি যখন কোনো কর্মস্থলে কাজ করবেন, যদি কোনো দেশীয় ভাইয়ের সাথে দেখা হয়, আপনার এতটা ভালো লাগবে, মনে হবে যে না, আমি আমার দেশীয় ফিল পাচ্ছি এখানে, আমি আমার মায়ের ভাষায় কথা বলতে পারতাছি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আজকে এ পর্যন্তই। খোদা হাফেজ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমরা যে যেখানেই থাকি না কেন সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি। আসলে অনেক দিন ধরেই ভাবছিলাম এখানে আসবো আসবো বলে আসা হয় না, তো আজকে সুযোগ হয়ে গেল, চলে আসলাম। আবারও দেখা হবে। খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই।